এসো না, আমার কাছে এসো না কেউ।
নীলাভ উঠে দাঁড়ালো, তারপর গটগট পায়ে নিজের রুমে গিয়ে দরজা লক করে দিল। বাড়ির সবাই প্রচণ্ড ভয় পেয়ে গেল। সবাই নীলাভের দরজায় ধাক্কা দিতে লাগলো। নীলাভ এক পর্যায়ে বিরক্ত হয়ে বলল,
বিরক্ত করো না আমাকে, চিন্তা নেই, আমি আত্মহত্যা করব না। তরুর ভালোবাসার মূল্য দিতে হবে না? আমি মরে গেলে ওর লড়াই যে বিফলে চলে যাবে। যাও, তোমরা নিজেদের কাজ করো গিয়ে।
সামিরা কাঁদছে। নাজমুল সান্ত্বনা দিয়ে বলল,
ধৈর্য ধরো সাবিনা, সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না গো। আমার ছেলেকে আমি চিনি, ও মরে যাবে। আমি আমার ছেলেকে হারিয়ে ফেলবো।
নাহিদ মাকে জড়িয়ে ধরল।
শান্ত হও মা, আমাদেরকে পরিস্থিতি সামলাতে হবে। এভাবে সবাই একসাথে ভেঙে পড়লে কে কাকে সামলাবে বলো তো? যারা তো কাঁদতে কাঁদতে অজ্ঞানই হয়ে গেছে। আমি ওকে রুমে রেখে এসেছি। এর মাঝে তুমি যদি এরকম করো, আমরা সবাই শেষ হয়ে যাব মা।
সামিরা নাহিদের কথা বুঝতে পারল। সে নিজের চোখ জোড়া মুছে নীলাভের উদ্দেশ্যে বলল,
বাবা, বোঝার চেষ্টা কর। তরু অভিমান করে চলে গেছে ঠিকই, তবে ও ঘুরে ফিরে তোর কাছে ফিরে আসবে, দেখিস। ওকে একটু সময় দে, মেয়েটার দিকটাও ভেবে দেখ।
হুম মা, আমি বুঝতে পেরেছি, যাও তোমরা।
এক এক করে সবাই চলে গেল। নীলাভ অনেকক্ষণ দরজার কাছেই বসেছিল। এখন রাত 11টা। সামিনা অনেকবার নীলাভকে খেতে ডাকলেও নীলাভ বের হয়নি। উত্তরে বিরক্ত করতে নিষেধ করে দিয়েছে। নীলাভ আলমারি থেকে চাবিটা বের করে আর্ট রুমের সামনে এসে দাঁড়ালো। আজকে অনেক বছর পর সে এই রুমে যাবে। নীলাভ দরজা খুলে লাইট অন করতে দেখল রুমটায় বেশি ধুলোবালি পড়েনি। তরুর যখন স্মৃতি ছিল তখন হয়তো মাঝে মাঝে আসতো এই রুমে। নীলাভ দেওয়ালে টানানো তরুর পেন্টিংটার দিকে তাকালো।
তরু, আমার প্রাণ পাখি, তুই নিজের জায়গা থেকে এক চুলও সরলি না। এতটাই অভিমান তোর আমার উপর? কলিজা আমার, ফিরে আয় না, আমি আর সহ্য করতে পারছি না। তুইও এতটাই কষ্ট পেয়েছিলি তাই না? তুই এর থেকেও বেশি কষ্ট পেয়েছিলি, কারণ আমি তোকে কখনো বিশ্বাস করিনি। তোর মুখের উপর বলে দিয়েছিলাম I hate you Tarulata Ehsan. তুই এত কিছুর পরেও আমাকে ভালোবেসে গেলি? আমার মতো একটা লুজারকে ভালো না বাসলেই তো পারতি। তুই আবার আমাকে ভুলে যা তরু, আমি আর তোর সামনেও যাব না কখনো। কিন্তু জান, তুই নিজেও তো কষ্ট পাচ্ছিস। আমি আজও তোকে কষ্টই দিয়ে গেলাম। আমার জন্য এখনও তুই কষ্ট পাচ্ছিস। তুই যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারতি, আমি কোনো দিনও তোর সামনে যেতাম না। কিন্তু আমি তো জানি তুই আমাকে ছাড়া ভালো থাকতে পারবি না।
নীলাভ সেখানেই বসে পড়ল। তার ভীষণ ক্লান্ত লাগছে। কাঁদতে কাঁদতে চোখ দুটো ক্লান্ত হয়ে গেছে। এখন আর পানিও বের হচ্ছে না। নীলাভ একটা শ্বাস ফেলে মেঝেতেই শুয়ে পড়ল।
আমি আত্মহত্যা করব না, তবে সারভাইভ করতে পারবো কিনা জানি না। তুই ঠিকই করেছিস তরু, আমার এভাবে কষ্ট পেতে পেতে মরে যাওয়া উচিত।
রাত 1টা। তরু পুরো রুমে পায়চারি করছে আর চিল্লাচ্ছে।
তোরা কি করেছিস? এক একটা অপদার্থ। আয়ু পালিয়ে গেল কেমন করে? অভিকের বাচ্চা।
আভিক ভয়ে কাচুমাচু হয়ে দাঁড়ালো।
আমরা ওকে খোঁজার চেষ্টা করছি তো আলাফ।
কোথায় খুঁজছিস ওকে?
পুরো বিডিতে ওকে খোঁজা হচ্ছে আলফা।
এক একটার মাথায় গোবর ঠাসা। এই তোদের কি মনে হয় ও এখনো এই দেশে বসে আছে? হুম, ওকে লন্ডনে খোঁজ পেয়ে যাবি।
আভিক তরুর কথা শুনে চমকে তাকালো। মেয়েটা সত্যি অনেক বুদ্ধিমতী।
আচ্ছা, আমি দেখছি তরু।
হুম, যা এখান থেকে। খাবো না।
তরু চুপ থেকে বলে উঠল।
চাউমিন পাঠিয়ে দিতে বল।
তরুর কথা শুনে তিনজনেই চলে গেল। তরু একটা শ্বাস ফেলে নৌশি আর নীরের দোলনার দিকে তাকালো। নীর আর নৌশি কান্নাকাটি করে সবেমাত্র ঘুমিয়েছে। ওরাও হয়তো বাবাকে মিস করছে। তরু মাথা ঝাঁকালো, কিন্তু সে জানে সে নীলাভের ভাবনা মাথা থেকে বের করতে পারবে না। ছেলেটা শুরু থেকে তার পুরো ভাবনাকে কন্ট্রোল করে রেখেছে। একজন সার্ভেন্ট খাবার দিয়ে গেলেই তরু খেতে বসে, কিন্তু খাবার মুখে দিতেই তার কান্না চলে আসে। তার ভীষণ মনে পড়েছে নীলাভের কথা।
প্রেম আমার, তুমি আগে কেন আমাকে বললে না? কেন এতটা দেরিতে বুঝলে? আমি আগে কেন তোমাকে বোঝাতে পারলাম না? আমি জানি তুমি অনেক কষ্ট পাচ্ছ, আগেও অনেক কষ্ট পেয়েছো। আমি কি করব বলো, আমাদের ভাগ্যটা এরকম কেন হলো?
তরু চোখে পানি নিয়েই খাবারগুলো গিলছে।
আমার তোমার কাছে ফিরে যেতে ইচ্ছে করছে, কি করব? আমি সত্যি অনেক নির্লজ্জ, বেহায়া। তোমাকে ভালোবেসে আমার মাঝে আত্মসম্মান বলতে কিছুই অবশিষ্ট নেই।
কয়েকদিন পর কেটে গেছে বেশ কয়েকটা দিন। এরই মাঝে আয়ুকে খুঁজে পাওয়া গেছে। সে সাথে জমশেদের দেশের বাইরে সমস্ত কুকীর্তির সম্পর্কেও জানা গেছে। তরু বাংকারে বসে আছে, তার চারপাশে লিজা, বিপান, আভিক আছে, আর সামনেই সাফেদ, জামশেদ, জসিম আর আয়ুকে বেঁধে রাখা হয়েছে।
কিরে আয়ু, তোর জীবনের আয়ু ফুরিয়ে এসছে দেখছি। লন্ডনে গিয়েও শেষ রক্ষা হলো না রে।
তুই আমাকে মারতে পারবি না তরু।
মারবো না তো। আমি কি তোকে মারতে পারি বল? তুই আমার লাভকে বাঁচিয়েছিলি না?
আয়ু তরুর কথা শুনে চমকে তাকালো।
আমি নীলাভকে বাঁচিয়েছিলাম।
হ্যাঁ, ও একদিন পানিতে পড়ে গিয়েছিল, তুই তো সবাইকে ডেকে এনেছিলি তাই না?
কথাটা শুনে আয়ু ঘামতে লাগলো। সে ভাবতে পারছে না শুধুমাত্র এই কারণে তরু তাকে এখনো বাঁচিয়ে রেখেছে। ইস, তরু যদি কোনোভাবে সেদিনের আসল ঘটনাটা জানতে পারে তাহলে তরু নির্ঘাত তাকে পিস পিস করে কেটে কুত্তাদের খাওয়াবে। আয়ু একটা ঢোক গিলে বলল,
হ্যাঁ, আমিই ওকে বাঁচিয়েছিলাম তরু, নাইলে তোর লাভ সেই দিনই শেষ হয়ে যেত। আমাকে তুই ছেড়ে দে প্লিজ। আমি আবারও লন্ডনে চলে যাব, আর কখনো এমুখী হব না।
জসিম বলে উঠল,
ওকে ছাড়বেন না আপনারা। আমি যেই দিন মেয়াকে খুন করেছিলাম সেই দিন ও আমাকে দেখেছিল। তারপরও কাউকে কিছুই বলেনি। ও যেই দিন সেদিন সব বলে দিত তাহলে আজকে আমাকে এত টর্চার সহ করতে হতো না। প্লিজ আপনারা আমাকে মেরে ফেলো, আমি আর এসব সহ্য করতে পারছি না।
কি? আয়ু, তুই দেখেছিস সেদিন সবটা?
তরু দায়সারাভাবে বলল,
হ্যাঁ দেখবে, সেটাই স্বাভাবিক। আমিও জানতাম যে ও দেখেছিল। ও সবকিছু দেখেও নীলাভকে ভুল বোঝানোর জন্য টেনে এনেছিল।
তুই এসব জানার পরেও ওকে কিচ্ছু বললি না?
আমি অকৃতজ্ঞ নই। ও আমার প্রেমকে বাঁচিয়েছিল, সেই হিসেবে ও আমাকে মেরে ফেললেও আমি ওকে মারতে পারবো না।
তরু, কাম অন। এঞ্জেল সেদিন মৃত্যু ছিল না, তাই ও বেঁচেছে, আয়ুর জন্য নয়।
তা জানি, তবুও উছিলা তো ওই ছিল।
আয়ু কান্না জড়িত কণ্ঠে বলল,
আমাকে ছেড়ে দে তরু।
What did you say?
বলেই তরু হাসতে লাগলো। তরু সেই ভয়ানক হাসি থেকে সামনের সবাই কেঁপে উঠল। এই হাসির মানে একটাই, যে এই মুহূর্তে ভয়ানক কিছু ঘটতে চলেছে।
আমি তোকে ছেড়ে দিব? বোকা কোথাকার, এতটাও ভালো বলে মনে করিস না।
আভিক ভ্রুকুচকে তাকায়।
তুই ওকে ছাড়বিও না, মারবিও না, তাহলে কি করবি?
ওকে সেলে নিয়ে আটকে রাখ, 2-3 দিন পর পর একবার খাবার দিবি।
না প্লিজ না, আমাকে ছেড়ে দে তরু।
তোর কাছে দুটো অপশন আছে, তুই নিজেই নিজেকে শুট করবি আর নয়তো সেলে যাবি। দ্রুত ডিসাইড কর।
আয়ুর কাছে আর অপশন নেই, মনে মনে ভাবল।
তরু যদি একবারও জানতে পারে যে আমার জন্যই নীলাভ সেদিন পানিতে পড়ে গিয়েছিল, তাহলে ও আমাকে জ্যান্ত আগুনে পুড়িয়ে মারবে, না হলে আরো ভয়ানক কিছু করবে। তার চাইতে আমি নিজেকেই নিজে শুট করে দেব, সেটাই ভালো। আমি নিজেকে নিজে শুট করতে চাই। সেলে পচে মরার থেকে গুলি খেয়ে মরা ভালো।
তরু ডান দিকে ঘাড় বাঁকিয়ে ডাক দিল,
নিকো, নিকো, ওকে পাশের রুমে নিয়ে গিয়ে একটা গান দে। সেখানে বসে ওর হাতে গান দেয়া সেফ নয়।
আয়ু চমকে তাকালো তরুর দিকে। তরু এত বেশি বুদ্ধিমতী, এই জন্যই বোধহয় তারা সবাই মিলেও তরুর একটা চুলও ছিঁড়তে পারেনি। তরু সবসময় কুলভাবে ভেবে চিনতে কাজ করে। সামনে বসে থাকা লোকটার নেক্সট মুভমেন্ট সম্পর্কে আন্দাজ করার বিশেষ ক্ষমতা রয়েছে তরুর মাঝে। নিকোলাস আয়ুকে পাশের একটা রুমে নিয়ে গিয়ে তার হাতে একটা বন্দুক ধরিয়ে দেয়।
এটাই একটাই গুলি আছে, যদি কোনোভাবে গুলিটা ওয়েস্ট করে ফেলিস তাহলে কিন্তু সেলেই পচে মরতে হবে। তাই গুলিটাকে ভালোভাবে কাজে লাগা।
নিকোলাস রুমটাকে লক করার আগে আয়ু নিজের মাথায় নিজেই শ্যুট করে দেয়। আভিক অবাক হয়ে গেল।
বাব্বাহ তরু, তুই এসব কিভাবে করিস বলতো? তুই বলেছিস তুই ওকে মারবি না, কিন্তু ও মরে গেল আর তুই নিজের কথাও রাখলি। কেয়া বাত, কেয়া বাত।
তরু একটা রহস্যময়ী হাসি দিয়ে উঠে দাঁড়ালো। জসিম কাতর গলায় বলল,
আপনারা যাবেন না প্লিজ, আমাদেরকেও মেরে ফেলুন।
সাফেদ তাল মেলালো।
হ্যাঁ, আমিও আর এসব সহ্য করতে পারছি না। মেরে ফেলুন আমাদেরকে।
তরু একবার সবার দিকে তাকালো। সাফেদ আর জসিমের অবস্থা খুবই শোচনীয়। তাদের ডান হাত কেটে ফেলা হয়েছে। জমশেদের কিছুক্ষণ আগে হাতের আঙুল কাটা হয়েছে, যার ফলস্বরূপ সে অজ্ঞান হয়ে গেছে। তরু ঘাড় কাত করে বলল,
তোদের গোড়াটা যেদিন উপড়ে ফেলতে পারবো সেদিনই মুক্তি পাবি, তার আগে নয়।
বলে তরু বেরিয়ে গেল। তার পিছু পিছু বাকিরাও বেরিয়ে গেল। আয়ুর মা সানা কেঁদেই যাচ্ছে। নীলাভ সোফায় বসে আছে। নীলাভের চেহারা দেখে বোঝা যাচ্ছে তার শরীর ভালো নেই। আজ শুক্রবার হওয়াতে অফিস বন্ধ। সানা বলল,
বাবা, তুমি আমার মেয়েটাকে খুঁজে এনে দাও প্লিজ।
সানা, আয়ু যে লন্ডন চলে গেছে সেটা আমাদেরকে তো কখনো বলিসনি। লন্ডনেই বা কবে গেল ও?
যেদিন তরুর সত্যিটা সবার সামনে এলো সেই দিনই আমার মেয়েটা লন্ডনে চলে গিয়েছিল। আমার মনে হচ্ছে তরুই আমার মেয়েকে আটকে রেখেছে।
নাহিদ বিরক্তিমাখা কণ্ঠে বলল,
তরু কিভাবে আটকে রেখেছে? আয়ু তো লন্ডনে আছে, তাই না? আপনারা সব সময় সব ব্যাপারে তরুকে টেনে আনেন কেন? গিয়ে দেখুন কোনো ছেলের সাথে ভেগে গেছে হয়তো।
বাবাও দুদিন ধরে আমার ফোন তুলছে না। কারোর সাথে চলে গেলে আমার ফোনটা তুলতো না বলো? ও তোমাদের খালাতো বোন, সেই জন্য হলেও নীলাভকে বলো না আমার মেয়েটাকে একটু খুঁজে বের করে দিতে।
সবাই নীলাভের দিকে তাকালো, কিন্তু নীলাভ যেন কারো কোনো কথাই শুনছে না, চুপ করে বসে আছে। সাবিনার অনেক খারাপ লাগলো নীলাভের চেহারা দেখে। ছেলেটা না ঠিক মতো খেতে পারছে আর না তো ঘুমাতে পারছে। চোখের নিচেও কালো দাগ পড়ে গেছে। ছেলের এই অবস্থা দেখে একজন মা কি পারে সহ্য করতে? সাবিনাও কেঁদে উঠল, মনে মনে বলল,
আমার ছেলেটাকে বোধ হয় বাঁচাতেই পারবো না। হে আল্লাহ, আমার ছেলের মৃত্যু দেখানোর জন্য আমাকে বাঁচিয়ে রেখেছো।
নীলাভ কিছু বলছো না কেন? বাবা কিছু অন্তত বলো। তুমি না পারলে অন্তত তোমার পরিচিত কাউকে বলো আমার মেয়েটাকে খুঁজে এনে দিতে।
নীলাভ মুখে কিছু না বলে কাউকে কল দিতে যাবে তার আগেই যারা সেখানে এসে বলে ওঠে,
ভাইয়া, আয়ু আপুকে নিয়ে আমার একটা অভিযোগ আছে। আমি চাই আপনি আগে সেটা শুনুন, তারপর আয়ুকে খুঁজে এনে যা করার করবেন।
যারার কথা শুনে নীলাভবাদে উপস্থিত সবাই অবাক চোখে যারার দিকে তাকায়। নাহিদ বলে,
তোমার আবার কিসের অভিযোগ?
যারা শ্বাস ফেলে বলল,
আয়ু মোট 6 বার তরু আপু সহ আমাদের সবাইকে মেরে ফেলতে চেয়েছে।
জারার কথা শুনে নীলাভ এবার জারার দিকে তাকায়। যারা একটা ভিডিও প্লে করে সবাইকে দেখালো, যেখানে দেখা যাচ্ছে আয়ু চুপি চুপি কিচেনে এসে খাবারে কিছু মিলিয়ে দিয়ে চলে যাচ্ছে। নীলাভ এবার বসা থেকে উঠে দাঁড়ালো। চোখ বড় বড় করে সানার দিকে তাকিয়ে বলল,
আপনি কোনো চিন্তা করবেন না মিসেস সানা, আয়ুকে আমি পার্সোনালি খুঁজে বের করার চেষ্টা করব।
সানা চোখ জোড়া মুছে বলল,
সত্যি বলছো বাবা, তুমি এত কিছুর পরেও আমার মেয়েকে খুঁজে বের করবে?
হুম, খুঁজে বের না করলে ওকে মারবো কি করে? মারতে হলেও তো আগে খুঁজে বের করতে হবে, তাই না?
ও তোমাদের সবাইকে মারতে চায়নি, শুধু তরুকেই মারতে চেয়েছিল। কারণ আয়ু তোমাকে ভালোবাসতো বাবা, ও তোমাকে তরুর সাথে মেনে নিতে পারেনি।
হুম, জানি তো। আমাদের সবাইকে তো শুধু 6 বার মেরে ফেলতে চেয়েছিল, আর আপুকে 600 বার মেরে ফেলতে চেয়েছিল। আপনি এটাই বলতে চাইছেন তাই না আন্টি? আপনি ভাবতে পারছেন নীরা নৌশি তখন আপুর পেটে ছিল। আপনি বলতে চাইছেন যে আয়ু আপু ভাইয়াকে ভালোবাসে, তারই ছেলে মেয়েকে মেরে ফেলতে চেয়েছিল, তাই না?
নীলাভ সানার দিকে তেড়ে যেতে নেবে তার আগেই নাহিদ আর সাবিনা তাকে থামিয়ে দেয়। নাহিদ বলল,
নীলাভ, আমি দেখছি।
নাহিদ সানার দিকে তাকিয়ে বলল,
আন্টি, আজকে থেকে আপনাদের সাথে আমরা আমাদের সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম। না তো আপনি আমাদের মায়ের বোন হন, আর না তো আমরা আপনার কিছু হই। আপনি বেরিয়ে যান।
সানা সাবিনার দিকে এগিয়ে যেতে নিলেই সাবিনা বলে ওঠে,
শুনতে পাসনি? বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোর বোন মারা গেছে, কখনো আর বোনের বলে ডাকবি না। ছি, ভাবতেও লজ্জা করছে। তুই আমার মায়ের পেটের বোন তো। যারাকে দেখে শেখ বোন কাকে বলে। নিজেকে আর কখনো বোন বলে দাবি করিস না। আমি ভাবতেই পারছি না, যেই বোনকে নিজের ভাগেরটা খাইয়ে বড় করেছি, সেই বোন আমার সংসারটাকে শেষ করে দিয়েছে। আমাদের আজকে এই পরিস্থিতির জন্য তুই আর তোর মেয়েই দায়ী। সেদিন যদি আয়ু নীলাভকে ডেকে নিয়ে ভুলভাল না বোঝাতো, তাহলে আমার সংসার এভাবে শেষ হয়ে যেত না।
সানা আর শুনতে পারল না, উল্টো দিকে ঘুরে বাড়ি থেকে বেরিয়ে গেল। নীলাভও কাঁদছে, সাবিনাও কাঁদছে। যারা এসে সাবিনাকে সান্ত্বনা দিতে লাগলো।
মা, আমি সরি, তবে আমাকে এটা বলতেই হতো। আমি সব কিছু জেনেও চুপ করে থাকতাম কি করে বলুন? বাড়িতে আপু নেই, এই সময় সানা আন্টির এ বাড়িতে থাকাটা আমার ভয় বাড়িয়ে দিয়েছিল।
সে যদি আবারও আমাদের মারার চেষ্টা করে, সেটা ভেবেই আমি সব বলে দিয়েছি।
না মা, তুমি একদম ঠিক কাজ করেছো। সানা তোমাকে দেখে শেখা উচিত যে বোনের পাশে কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে বোনকে ভালোবাসতে হয়। তুমি শুধু একজন ভালো বোনই নও, তুমি একজন ভালো মেয়ে, বউ, মা আর অবশেষে একজন ভালো মানুষ। আমাদের প্রত্যেকের তোমাকে দেখে শেখা উচিত।
যারা সাবিনাকে জড়িয়ে ধরল। সাবিনার মাঝে সে সত্যিকারের মাকে খুঁজে পায়। সাবিনা সবসময় তাকে আদর করে, প্রয়োজনে শাসনও করে। অন্যদিকে জহুরা তাকে বোঝে না, সবসময় উল্টোপাল্টা বোঝাতে চায়। যদিও মায়ের মতো কেউ হতে পারে না, তবুও সাবিনা তার শাশুড়ি হিসেবে বেস্ট। তরু সত্যিটা জানার আগেও সে যারার সাথে কখনো বাজে বিহেভ করেনি। যদিও তরুর শাশুড়ি হিসেবে সাবিনা খুবই বাজে ছিল। নীলাভ তরুর কথা মনে করে কাঁদছে। মেয়েটা একা কতগুলো দিক সামলেছে, ভাবতেই তার কলিজা শুকিয়ে আসছে। নাহিদ সান্ত্বনা দিয়ে বলল,
কাঁদিস না নীলাভ, এইভাবে নিজেকে কষ্ট দিস না। তরুও কিন্তু চায় না তুই কষ্ট পাস। তুই শুধু একটু সময় দে।
আমি সময় দিচ্ছি তো ভাইয়া, কিন্তু এত এত অনুশোচনা নিয়ে কিভাবে বাঁচব? আমি যে তরুর যোগ্য নই, এই সত্য কথাটা এতটা ভারী কেন ভাইয়া? আমি এর ভার সহ্য করতে পারছি না। কথাটা সত্যি বলেই কি এতটা তেতো স্বাদের? আমার নিজের উপরেই তিক্ততা জন্মাচ্ছে ভাইয়া। আমি অনুশোচনার সমুদ্রের অতল গভীরে হারিয়ে যাচ্ছি। আমি ব্যর্থ মানুষ ভাইয়া। আমি একজন প্রেমিক, স্বামী আর পরিশেষে বাবা হিসেবেও ব্যর্থ।
নাহিদ আর কি বলবে ভেবে পেল না। নীলাভ চোখ মুছে নিজের রুমে চলে গেল। আরও কয়েকদিন কেটে গেল। সন্ধ্যা পেরিয়ে ধরনীর বুকে রাত নেমেছে। এহসান মঞ্জিলে আজকে শুধু জহুরা আর সাফওয়ানই আছে। তাজিম মায়েশাকে নিয়ে মায়েশার বাবার বাড়িতে গেছে। ইদানিং জহুরার ব্যবহার অনেক অদ্ভুত লাগে সাফওয়ানের কাছে। এখন আর আগের মতো তরুকে নিয়েই পড়ে থাকে না জহুরা।
ইদানিং দেখছি তুমি কথাই বলো না, ব্যাপারটা কি?
জহুরা তাজিমের বাচ্চার জন্য কাঁথা সেলাই করছিল। অবশ্য এসবের এখন আর চল নেই, শখ থেকেও করছে।
আমি নিজেও জানি, তবে কথা বলতে ইচ্ছে করে না। আজ আমার সাথে কথা বলা একেবারেই বন্ধ করেই দিয়েছে। আজকাল নিজেকেই বড় একা একা লাগে। সবসময় মনে হয় কোনো এক অদৃশ্য শক্তি বারবার আমার গলা চেপে ধরে। আমি বুঝতেই পারি না যে এরকমটা কেন হয়। আমি সেই ভয়েই আর কথা বলি না। শুনলাম আয়ু নামের মেয়েটা নাকি বেশ কয়েকখানা ফ্যামিলির প্রত্যেককে মেরে ফেলতে চেয়েছিল। তুমি তো তখন সেখানেই ছিলে, তুমি এই ব্যাপারে কিছু জানতে?
সাফওয়ানের কথা শুনে জহুরা সেলাই করা থামিয়ে চোখ বড় বড় করে সাফওয়ানের দিকে তাকালো।
কি? আয়ু ভালো না সেটা জানতাম, কিন্তু এতটা খারাপ? একজন মানুষ আরেকজনকে কিভাবে জানে মেরে ফেলতে চাইতে পারে? তাছাড়া ওর সাথে খান ফ্যামিলির অত বড় কোনো শত্রুতাও তো ছিল না।
ও নেহার খুনির সাথে হাত মিলিয়ে এরকমটা করেছিল।
কথাটা শুনে জহুরা সব বুঝতে পারল।
তুমি এ বিষয়ে সত্যি জানতে না?
জহুরা ছলছল চোখে সাফওয়ানের দিকে তাকায়।
আমি যদি বলি আমি এসব ব্যাপারে কিছুই জানতাম না, তুমি আমাকে বিশ্বাস করবে?
নাও করতে পারি। আজকালকার যুগে প্রমাণ ছাড়া আর কেউ কাউকে বিশ্বাস করে না।
জহুরার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। সে বুঝতে পেরেছে সাফওয়ান তরুকে ইঙ্গিত করেই কথাটা বলেছে।
তুমি আমার আপনজন, আমার মুখের কথায় বিশ্বাস করবে সেটা আমি জানি।
আচ্ছা জুহুরা, তুমি আমাকে তরু মায়ের আপনজন হওয়ার চেষ্টা কেন করলে বলো তো? মা হারা মেয়েটা মায়ের ভালোবাসা পাওয়ার জন্য কতটা ছটফট করতো, তখন তুমি কেন পারলে না ওর মা হতে?
মা শুধু একজনই হয়। আমি চাইলেও কখনো তরুর মা হতে পারতাম না। তবে ভেবে দেখো তো, আমি প্রথম থেকেই কি তরুর পর ছিলাম?
সাফওয়ান ভেবে দেখল যে সাফওয়ান বিয়ে করতে না চাইলেও তরুর কথা ভেবে বিয়ে করেছিল। প্রথম যেদিন জহুরা এই বাড়িতে বউ হয়ে এসেছিল সেদিন তরুর বয়স মাত্র 2 মাস ছিল। জহুরা প্রথম প্রথম তরু আর তাজিমকে খুব ভালোবাসত, কিন্তু তাজিম কিছুতেই জহুরাকে মেনে নিতে পারত না। একসময় বাধ্য হয়ে সাফওয়ান তাজিমকে বিদেশে থাকা তার এক খালাতো বোনের কাছে পাঠিয়ে দিল। সমস্যা শুরু হয় তখন যখন জহুরা নিজে মা হয়। অবশ্য যারাকে জন্ম দেওয়ার কোনো প্ল্যানই সাফওয়ানের ছিল না।